যারা ইসলাম সঠিকভাবে মেনে চলতে চায় তারা বিভিন্ন সীমাবদ্ধতার সম্মুখীন হয়ে যাচ্ছে। এর কতগুলি বাস্তব কারণ রয়েছে। সেই বাস্তব কারণ হলো, ইসলামের নাম দিয়ে কিছু ব্যক্তি যখন বিভ্রান্তি সৃষ্টি করে, তখন এই যারা সত্যি ইসলাম প্রিয় ও ইসলাম মেনে চলতে চায় সঠিকভাবে, তারাও তখন সমস্যার সম্মুখীন হয়ে যেতে হয়। আমরা এমনই কিছুটা পরিবেশ পরিস্থিতি অনুভব করছি। সুতরাং আমরা স্পষ্টভাবে জানাতে চাই, ইসলাম কখনো এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড, ইসলামের নাম দিয়ে, জিহাদের নাম দিয়ে, সংগ্রামের নাম দিয়ে, শাহাদাতের দোহাই দিয়ে, জান্নাতের আশা করে ইসলাম কখনো এই ধরনের বিভ্রান্তিমূলক কর্মকাণ্ডকে সমর্থন দেয় না। কখনো ইসলাম এগুলির সামান্যতম অনুমোদন দেয় না। বরং আজকে বিশ্বের চিত্র যদি আমরা একটু লক্ষ্য করি, তাহলে এটাই প্রমাণিত হয়, এ কাজগুলি, এই সন্ত্রাসী হামলা ইসলামের নাম দিয়ে বলেন আর যেই নাম দিয়ে বলেন, এই কাজগুলি আজকে যারা গোটা বিশ্বব্যাপী ইসলাম ও মুসলিমদের শত্রু, তারাই বিভিন্নভাবে নিজেরা তৈরি করে সরাসরি নিজেরা এটাকে প্রয়োগ করছে, অথবা কিছু ব্যক্তিকে, নামধারী মুসলিমকে বিভ্রান্ত করে এগুলি আজকে তারা প্রয়োগ করছে। আর সেই অজুহাতে তারা মুসলিম দেশ পর্যন্ত ধ্বংস করে দিতে ষড়যন্ত্র তৈরি করেছে। আজকে সেই বাগদাদের কথা যদি আমরা মনে করি, বাগদাদ কারা ধ্বংস করেছে? কোন মুসলিম সন্ত্রাসী বাগদাদ নষ্ট করেছে বা সেই ইরাক নষ্ট করেছে? আজকে সেই যদি লিবিয়ার কথা আমরা স্মরণ করি, কোন মুসলিম সন্ত্রাসী সেই লিবিয়া একটি দেশকে নষ্ট করেছে? আজকে সেই সেই আফগানিস্তানের কথা যদি মনে করি, কোন মুসলিম সন্ত্রাসী সেই আফগানিস্তানকে নষ্ট করেছে? বিশ্বব্যাপী যদি আজকে চিন্তা করা যায়, তাহলে শীর্ষ সন্ত্রাসের স্থানে যারা রয়েছে, যাদের কথা কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবার দুইবার নয় অসংখ্যবার সেই সন্ত্রাসী ঘাতক ইহুদিদের কথা, খ্রিস্টানদের কথা, মুশরিকদের কথা, যারা মুসলিম ও ইসলামের চিরশত্রু, তাদের কথাগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চোদ্দ শত বছর আগেই এই তথ্যগুলি দিয়েছেন। সুতরাং আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে পারি, বলতে চাই, ইসলাম সামান্যতম কোন রকমের সন্ত্রাসীর অনুমোদন দেয় না, আশ্রয় দেয় না, বরং কঠোর ভাষায় ইসলাম এই সন্ত্রাসীর প্রতিবাদ করে।
কোন মুসলিম কখনো সন্ত্রাসী হতে পারে না, মুসলিম হবে শান্তিপ্রিয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ মানুষের মাঝে যিনি সর্বশান্তিপ্রিয়, এক নম্বর সিরিয়ালে যিনি, তিনি হলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে মুসলিম নয়, শুধু কোরআন নয়, বরং অমুসলিমরাও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর বুকে শ্রেষ্ঠ শান্তিপ্রিয় ব্যক্তি হিসাবে স্বীকৃতি দিতে, ঘোষণা দিতে তারাও কম করেনি। আলহামদুলিল্লাহ। এটাই প্রমাণ করে সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন কখনো কোনোভাবে এই সন্ত্রাসীর আশ্রয় দিতে পারে না। সুতরাং আজকে আমাদের একটু ভাবা দরকার, কেন এই সন্ত্রাসী আসে আমাদের সমাজে, কোন পথ দিয়ে আসে? আমাদের আজকে এই যুব সমাজ তারা এই সন্ত্রাসী হামলার শিক্ষা কোথায় পায়, একটু ভাবা দরকার, একটু চিন্তা করা দরকার। শুধু সন্ত্রাসী সন্ত্রাসী করে যদি সারা জীবনটাই কথা বলি, কিন্তু কোন জায়গা থেকে এগুলি আসে সেটা ভাবার চিন্তা না করি, সেটা খোঁজার চিন্তা না করি, সেটা সমাধানের চিন্তা না করি, তাহলে আসলে এগুলি দূর করা তো খুব কঠিন। তাই প্রশাসনকেও আমাদের অনুরোধ, এই মসজিদের মেম্বার থেকে আমরা সেই আহ্বান জানাই, কারা এই সন্ত্রাসী শিক্ষা দেয় সেটা একটু খুঁজে দেখতে হবে এবং সেই সন্ত্রাসী শিক্ষা বন্ধ করার চেষ্টা করতে হবে। আমরা স্পষ্টভাবে বলতে পারি, ইসলাম কোনোদিন এই সন্ত্রাসী শিক্ষা দেয় না, ইসলাম কোনোদিন এই সন্ত্রাসী কর্মকাণ্ডকে সমর্থন করে না। ইসলাম সর্বাবস্থায় এই সন্ত্রাসী কর্মকাণ্ডকে নিষিদ্ধ করেছে, এখনো নিষিদ্ধ। যতদিন পৃথিবীতে ইসলাম থাকবে ততদিন সন্ত্রাসী কর্মকাণ্ডকে ইসলাম নিষিদ্ধ করবেই। এটাই হলো ইসলামের বৈশিষ্ট্য। আমাদের দেশে আফসোস করতে হয়, ছোট্ট বাচ্চাদেরকেও দেখবেন যে আজকে এই সন্ত্রাসী হামলা কিভাবে করতে হয় সেই শিক্ষাগুলি দেওয়া হচ্ছে, যুবকদেরকে দেওয়া হচ্ছে, সকল শ্রেণীর মানুষকে দেওয়া হচ্ছে। দেখবেন রাস্তাঘাটে বিভিন্ন সিনেমার হলের বাইরে দেখবেন পোস্টারিং করা রয়েছে বড় বড়, বিশেষ করে ওই বিদেশি ছবিগুলির পোস্টারিংগুলি দেখবেন, কে কাকে কিভাবে গুলি করবে, কে কাকে কিভাবে পিস্তল ধরবে, কে কাকে কিভাবে চাকু মারবে, কে কাকে কিভাবে বোমা মারবে, এই শিক্ষাগুলি দেওয়া হচ্ছে আজকে এই সিনেমার হলগুলিতে, এই নাটকগুলিতে।
আজকে কি প্রশাসন এই সমস্ত এই সন্ত্রাসী শিক্ষাগুলি বন্ধ করার কোনো ব্যবস্থা নিয়েছে? যদি না নেয়, তাহলে তো এই সন্ত্রাসী চিন্তা চেতনা সেগুলি থেকে আমাদের এই যুবকেরা বলেন, এমনকি ছোট বাচ্চারা সেগুলি থেকে শিক্ষা নিচ্ছে। একজন মুসলিম শিশু সন্তানকে ইসলাম শিক্ষা দেয়, তার বাবা মার প্রতি অত্যন্ত তাকে শ্রদ্ধাশীল হতে হবে। আর যে বাবা মার প্রতি শ্রদ্ধাশীল হয় সে কখনো কোনোদিন সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পারে না। আজকে দেখুন যে কয়েকজন সন্ত্রাসী হামলা যারা চালিয়েছে আমাদের এই দেশে গুলশানে, তাদের পরিচয় হিসেবে দেওয়া হচ্ছে তারা ঘর ছাড়া, বাবা মা ছাড়া, মানে বাবা মা থেকে সরে চলে এসেছে, বাবা মার সাথে কোনো যোগাযোগ নেই। তাহলে ইসলাম একটি সন্তানকে শুরুতেই শিক্ষা দিচ্ছে তার বাবা মার সাথে সদাচরণ করতে হবে, তার বাবা মার আনুগত্য স্বীকার করতে হবে, ঠিক বাবা মার সাথে প্রতিবেশীর মানুষদের সাথে সদাচরণ করতে হবে। আজকে আমাদের এই সন্ত্রাসী এই হামলার কর্মকাণ্ড শিক্ষা এতদিন দাবি করা হতো, অপবাদ দেওয়া হতো, এগুলি নাকি মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। স্পষ্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ অনুগ্রহে স্পষ্ট হয়ে গেছে। না, এই সন্ত্রাসী কোনো মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় না, কোনো মসজিদে শিক্ষা দেওয়া হয় না, এই সন্ত্রাসী শিক্ষা দেওয়া হয় ওই হলগুলিতে, ওই ইউনিভার্সিটিগুলিতে। সেটা আজকে স্পষ্ট হয়ে গেছে। আজকে মাদ্রাসার ছাত্র এই সন্ত্রাসী হামলা চালায়নি, চালাচ্ছে আজকে সেই ইউনিভার্সিটির ছাত্রগুলি, চালাচ্ছে সেই থিয়েটারের দর্শকগুলি, চালাচ্ছে ওই নেশার পরিবেশের, নেশার কেন্দ্রের সেই অনুসারীরা। আমাদের একজন ওই সেই পুলিশ কর্মকর্তার মেয়ে, একজন মেয়ে নেশাগ্রস্ত হয়ে কিভাবে তার বাবা মাকে পর্যন্ত হত্যা করে, এটা কি সন্ত্রাসী হামলা নয়? এটা কি সন্ত্রাসী আচরণ নয়? ইসলাম এটাকে হালাল করেছে না হারাম করে দিয়েছে? বর্তমান সমাজ এটাকে হালাল করে দিচ্ছে, কিন্তু ইসলাম চোদ্দ শত বছর আগেই এই নেশার কর্মকাণ্ডগুলিকে হারাম করে দিয়েছে। আজকে আধুনিক শিক্ষার নাম দিয়ে, ইংলিশ মিডিয়ামের নাম দিয়ে, আরো উন্নত শিক্ষার নাম দিয়ে ওই সমস্ত পরিবেশগুলি, সেই পরিবেশগুলি আজকে নেশার পরিবেশ তৈরি করে দেওয়া হয়েছে। সেই পরিবেশগুলি থেকে আজকে এই সন্ত্রাসী চিন্তাগুলি বের হয়ে আসছে, সেই পরিবেশগুলি থেকে আজকে এই সন্ত্রাসী তৈরি হচ্ছে। এটি আজকে ভাবতে হবে, একটু একটু বুঝতে হবে। কারণ ইসলাম চোদ্দ শত বছর আগে থেকে পৃথিবীর বুকে রয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শরিয়া নিয়ে এসেছেন, সেই শরিয়ায় আজও কোনোদিন, সেই ইসলামে আজও কোনোদিন এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের অনুমতি কোথাও কোনোভাবেই দেওয়া হয়নি, কোনোভাবেই সম্মতি দেয় না।
অতএব এগুলি কই তৈরি হয় সেটি একটু ভাবতে হবে সম্মানিত মুসল্লিবৃন্দ। সুতরাং প্রতিটি অভিভাবককে আমরা সচেতন করতে চাই, আপনার সন্তান, আপনি সন্তানকে অনেক বড় করবেন, অনেক প্রতিষ্ঠিত করতে চান, সেই লক্ষ্যে আপনি ওই প্রতিষ্ঠানগুলিতে দিয়ে তাকে ছেড়ে দিয়েছেন, তার খোঁজখবর নিচ্ছেন না, না তার সালাত রয়েছে, না তার সিয়াম রয়েছে, না তার দিন রয়েছে, না তার আকীদা রয়েছে। আপনি চাচ্ছেন আপনার এই সন্তান দেশের আদর্শ নাগরিক হবে? আপনি চাচ্ছেন আপনার এই সন্তান সুসন্তান হবে? কোশ্চেন কালেও নয়, লক্ষ কোটি প্রমাণ আপনি নিয়ে নেন, ওই সন্তান সুসন্তান হতে পারে না যেই সন্তানকে আপনি প্রকৃত ইসলামের শিক্ষা দিচ্ছেন না। আজকে দেশে পর্যায়ক্রমে ইসলামী শিক্ষাকেও সংকুচিত করে দেওয়া হচ্ছে। তাহলে কিভাবে একজন সন্তান আদর্শ সন্তান হবে, সন্ত্রাসমুক্ত সন্তান হবে, নেশামুক্ত সন্তান হবে, দেশের সুনাগরিক হয়ে গড়ে উঠবে? কখনো সম্ভব নয়। সুতরাং প্রতিটি অভিভাবকেরও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব, বাবা হিসাবে, মা হিসাবে আপনার সন্তান কোন পথে চলেছে আপনাকেও বিষয়টি ভাবতে হবে। আপনি যদি সত্যি সন্তানের রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই দোয়া সন্তানের মুখ থেকে পেতে চান, তাহলে আপনার সন্তানকেও কোরআন ও সহিহ হাদিসের আলোকে সঠিক ইসলাম, ইসলামের নামে কোনো বিভ্রান্ত চিন্তায় নয়, সঠিক ইসলামের উপর তাকে অবশ্যই গড়ে তুলতে হবে। তাহলে ইনশাআল্লাহ আপনার এই সন্তান, আপনি উপকৃত হবেন, সমাজ উপকৃত হবে, দেশ উপকৃত হবে, গোটা মুসলিম উম্মাহ, মানব জাতি উপকৃত হবে, এতে কোনো সন্দেহ নাই। আমরা যেন সেই সন্তানই করতে পারি, সেই আহ্বানই প্রতিটি বাবা মার কাছে, সেই আহ্বানই দেশবাসীর কাছে, সেই আহ্বানই গোটা বিশ্বের মানুষের কাছে। আর তার একটি মাত্র পথ, তা হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ আমাদেরকে দিয়েছেন, যেই শরিয়া আমাদেরকে দিয়েছেন, যেই নীতিমালা আমাদেরকে দিয়েছেন, সে আলোকেই আমাদের সন্তানদেরকে গড়ে তুলতে হবে। তাহলে আমরা আদর্শ সন্তান করতে পারবো, আদর্শ নাগরিক তৈরি করতে পারবো, সর্বত্র শান্তির পরিবেশ তৈরি করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুন।